দর্শক, এখানে আমরা কিছু মাঝিকে দেখতে পাচ্ছি, তারা অনেকগুলো নৌকা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তারা সাধারণ যাত্রীদেরকে আসলে নৌপথে এপার থেকে ওপারে পারাপার করছেন। পাশে আমরা দেখতে পাচ্ছি যে বুড়িগঙ্গা নদের সেই ব্রিজটি। এই পাশে দেখেন অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, বড় বড় নৌকা। তো এগুলো তো আসলে ট্রলার, কিন্তু এই ট্রলারগুলোতে কোনো ইঞ্জিন নেই। পাশে আমরা দেখতে পাচ্ছি খুব চিকন একটা রাস্তা, যে রাস্তা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করছেন এবং খুব রিস্ক নিয়ে তারা ছোট ছোট নৌকাগুলোতে উঠছেন। অনেকে এই বুড়িগঙ্গা নদের পানিতে গোসলও করছেন আমরা দেখতে পাচ্ছি। এ পাশে দেখা যাচ্ছে যে একজন বয়স্ক মানুষ, তিনি চা সিগারেট এগুলো বিক্রি করছেন, পানও বিক্রি করছেন তিনি। অনেকে ছবি তুলছেন। তো অনেকে এই যে দেখেন অনেকে গোসল করছে, এখানে গোসল করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ছবি তুলছেন, অনেকে চিকন রাস্তা দিয়ে অনেকে যাতায়াত করছে। তো আমরা হাঁটছি, হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো আসলে এখানে মানুষের জীবনযাত্রা অনেক কঠিন। দূরে দেখা যাচ্ছে যে নৌকাতে করে অসংখ্য যাত্রী উঠে আসছে এবং এই চিকন রাস্তা দিয়ে ছোট বড় ছেলে মেয়ে উভয়ে সবাই আসছে, চিকন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে। দেখুন দর্শক, একজন গোসল করছে এই নৌপথে। তো আসলে এখানে সাধারণত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর মানুষজন বেশি থাকেন। অনেক ব্যবসায়ী আছেন, তারা এই নৌপথে অনেক মালামাল নিয়ে আসেন। তো বাবুবাজার এখানে তো অনেক বড় একটা এলাকা, এটা আসলে অনেক বড় একটা ব্যবসায়িক এলাকা। এখানে দূর দূরান্ত থেকে লঞ্চে করে প্রচুর মালামাল আসে, যেমন তরমুজ, পাট, পাটজাত পণ্য, এছাড়া আরও অনেক ধরনের পণ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌপথে এই বাবুবাজার ঘাটে এসে জমা পড়ে। তো এখান থেকেই আসলে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পণ্যগুলো চলে যায়। তো আমরা আজকে এসেছি এই ভাসমান যে আমরা নৌকাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আসলে হোটেল। তো এই হোটেলগুলোতে সাধারণ মানুষ কিভাবে থাকে, তারপরে এই হোটেলগুলোর ভাড়া কেমন, এই বিষয়গুলো নিয়েই আসলে আজকে আমরা কথা বলবো। আমরা দেখেন দর্শক, এখানে কত সুন্দর লাগছে এই বুড়িগঙ্গা নদ। ওই পারে দেখা যাচ্ছে বেশ কিছু বিল্ডিং, আর এ পাশে দেখেন ছোট ছোট নৌকা, পাশেই রয়েছে সেই ভাসমান নৌকাগুলো যেখানে মানুষজন থাকে। আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি।
অসংখ্য কচুরিপানা দেখা যাচ্ছে দর্শক। এই কচুরিপানাগুলো আমরা জানতে পারলাম যে এগুলো স্থায়ী না, এগুলো এক ঘন্টা পরেই দেখা যাবে যে এখানে কোনো কচুরিপানাই নাই। দর্শক, আমরা রাজধানীর বাবুবাজার এলাকায় গিয়েছিলাম। সেখানে বুড়িগঙ্গা নদের সেতুর ঠিক পাশেই কিছু নৌকা আছে, দোতলা নৌকা। দেখে ট্রলার মনে হতে পারে, তবে এতে কোনো ইঞ্জিন নেই। এগুলো মূলত ভাসমান হোটেল। আমরা সেই হোটেলগুলো সম্পর্কে জানতে গিয়েছিলাম। দুইতলা বিশিষ্ট এই নৌকাগুলোতে ঢালা বিছানা সহ 38টা করে কেবিন রয়েছে। আর প্রতিটি কেবিন এক রাত 100 টাকা এবং ঢালা বিছানায় 50 টাকায় এক রাত থাকা যায়। ভাড়া অল্প হলেও এসব হোটেলে অতিথিরা নেহায়েত কম সুবিধা পান না। তাই শীতের মধ্যে লেপ, কম্বল, তোষক, বালিশ, বিশুদ্ধ পানি, মোবাইল চার্জার সহ সব ধরনের বৈদ্যুতিক সুবিধার ব্যবস্থা এখানে আছে। হোটেলগুলো সকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। সাধারণত নিম্ন আয়ের মানুষেরাই এখানে থাকতে আসেন, বিশেষ করে যাদের কোনো সুনির্দিষ্ট আয়ের উৎস নেই। কিছু কিছু মানুষ বছরের পর বছর এখানে থাকেন। আমরা জানতে পারলাম একজন প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে এখানে আছেন। বোর্ডিংয়ে বিনামূল্যে কম্বল, পানি ও বিদ্যুৎ সুবিধাও দেয়া হয়। এই বোর্ডিংয়ের ভেতরে আসলে কোনো খাবারের ব্যবস্থা নেই। খাবার কেউ যদি বাইরে থেকে এনে খেতে চায় তবে সে খেতে পারবে। যদিও এখানে মাত্র 5টি নৌকা দেখা যাচ্ছে, তবে পাকিস্তান আমলে আমরা জানতে পারলাম যে এখানে 10 থেকে 12টি নৌকা ছিল। কিন্তু জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে ভারতের বাবরি মসজিদে কিছু দাঙ্গা হাঙ্গামা চলে। তো সেই সময় একজন সনাতন ধর্মাবলম্বীর নৌকায় আগুন ধরিয়ে দেওয়া হয়। তারপর থেকে নৌকার সংখ্যা কমতে থাকে।
আমার নাম শাহাদাত হোসেন। আমি দীর্ঘ 3 বছর ধরে থাকি এই জায়গায়। সব থেকে মনে করেন আপনার সুযোগ সুবিধা ভালো ওই জায়গায়। আপনার দেয়া গেছে পার ডে মনে করেন ওই জায়গায় উপরে থাকলে, একটা বোর্ডিংয়ে থাকলে মনে করেন আপনার একটা ভালো হোটেলে থাকতে গেলে মনে করেন ডেলি 300, 350 টাকা, 400 টাকা লাগে। এখানে পার ডে 100 টাকা দিয়ে থাকতে পারি, মাসে 3000 টাকা।
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ার খরচ কেমন?
এখানে খাওয়া দাওয়া খরচ হয়েছে মনে করেন ডেলি পার ডে মনে করেন একটা লোকের মনে করেন 500 টাকা খরচ আছে ভাই। যারা বিড়ি সিগারেট খায় তাকে ডেলি পার ডে 500 টাকা খরচ আছে। আর যারা এটি পান করে তাকে মনে করেন আপনার খরচ আছে দীর্ঘত মনে করেন ডেলি 300 থেকে 400 টাকা। এমনি 500 টাকা খরচ আছে, যা থাকলেও 500 টাকা খরচ আছে।
আচ্ছা
তো আপনার এখানে মালিক ভালো, সব দিকে ভালো ভাই।
আচ্ছা,
কিন্তু আপনার এই যে লকডাউন গেল, সামনের একটা লকডাউন গেল, লকডাউনের সময় আমি এই জায়গায় আসছিলাম, তো পুরো লকডাউনে আসছিলাম এই জায়গায়।
হ্যাঁ,
মালিকে আমার মনে করেন 4000 টাকার মতন ছাড় দিয়ে দিছে, ছাড় দিয়ে দিছে মালিকে।
আচ্ছা।
প্রতিদিন ভাড়া কত?
প্রতিদিন ভাড়া 100 টাকা,
আগে 50 টাকা করে শুনছিলাম।
50 টাকা আছে, 50 টাকা আছে, একটা ডালা সিট, যার বেডিং পত্র সে নিয়ে থাকবো 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো ওরা ওই যে জমিতে থাকে, আপনি বেশিরভাগ আপনার যারা সদরঘাটে আপনার মাল বেচে ওনারা থাকে, আমরা কিন্তু ওই জায়গায় থাকি না, আমরা থাকি আপনার কেবিনে। ডেলি পার ডে 100 টাকা ভাড়া, মাসে 3000।
তাও তো কম মানে জায়গা অনেক কম।
হ্যাঁ অনেক। আপনি কি বলতে আছি, যেমন আমার পুরো একটা হোটেলে থাকতে গেলে ডেলি পার ডে মনে করেন 300-400 টাকা, মাসে কত 12,000 টাকা।
হুম।
আর ইয়ার আমি মাসে থাকতে আছি 3,000 টাকা দিয়ে। এর ভিতরে যদি আমি 2-4 দিন বাড়ানো দিই, তো আমার মালিকে মাইনা নেয় যে কাকা আমি দিতে পারলাম না, আমার মালিক ভালো, ঠিক আছে ভাই, মালিক ভালো।
হুম।
দ্বিতীয়ত মনে করেন আমি যে লকডাউনে আমি আসিলাম, লকডাউনে মনে করেন আমার থেকে 1.5 মাসের ভাড়া পাইব, মালিক আমার ছাড় দিয়ে দিছে যে লাগবো না। সে বুঝছে যে ইনকাম নাই, দিব কোন জায়গা থেকে।
এমনি আপনি কি ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য ভাই হালকা পাতলা তো ব্যবসা বাণিজ্য আছে, নইলে কি চলা যায়?
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য তো আছে, নইলে কি চলা যায় ভাই?
থাকা খাওয়া মানে খাওয়াটা আপনার থাকা তো হলো
থাকাটা তো ওই জায়গায় আমাকে খাওয়াটা হয়েছে হোটেলে ভাই, আমরা 3 বেলা হোটেলে খাই, সকাল নাস্তা, দুপুরে ভাত, রাত্রে ভাত হোটেলে।
সমস্যা নেই, এভাবে টানা হোটেলে খেয়ে।
কি করুম ভাই, আমরা তো মনে করেন আপনারা নিয়ে থাকতে হলে আমরা হোটেলে খাইতে হইব। আর যদি আমি উপরে এক জায়গায় থাকি, আমি মেসে খানা খাইতে পারি না, কি জন্য ভাই? মেসে মিন্ডে ওনার কি পাক করে না না করে ওটা আমরা জানি না ভাই, কিন্তু হোটেলে যাইলে যেটা নিজে মন চাই এটাই খাই, ঠিক আছে। গরিব মানুষ, কোনো সময় দেখা গেছে আলু ভর্তা দিয়ে খাইছি, কোনো সময় দেখা গেছে মাছ মুরগি দিয়েও খাইছি, কিন্তু দেখতে যেটা পাইছি ওটাই খাইছি ভাই। কিন্তু
এই হোটেলে মোটামুটি কেমন খাবার দাবার? সকালের নাস্তা কি থাকে
হোটেলে খাওয়া তো কোন টাকা,
না, এটা বাইরে
এইখানে?
এটা ভিতরে বাইরে, এটা কিন্তু কোনো খাওয়ার ব্যবস্থা নাই, এটা
খেতে হয়, বাইরে।
ও, খাওয়ার ব্যবস্থা নাই বাইরে।
কিন্তু সব বাইরে, এটা কিন্তু শুধু আপনার ঘুমানোর ব্যবস্থা, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, ঘুমানোর ব্যবস্থা, ঠিক আছে।
ও আচ্ছা। ও
আপনার বাড়ি জেলা?
আমার দেশের বাড়ি হয়েছে নোয়াখালী রামগঞ্জে।
আচ্ছা, মানে এখানে 3 বছর ধরে শুরু থেকে এখানে, মানে আসার পর থেকে এখানে।
আমি শুরু থেকে এই জায়গায় আসার পর থেকে আমি এই জায়গায়, এখনো আমি এই জায়গায়, আমি এই জায়গা থেকে কোথাও যাইনি। এই 3 বছর আমি তার কাছে পড়ে রয়েছি। আমার মালিক ভালো, আমি আনতে যাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে দেখলাম।
আমার মালিক ভালো, ম্যানেজার ভালো, সব দিকে আমি আর একটা মনে করেন নিজের ফ্যামিলির মতন থাকতে আছি, যেমন আমার নিজের একটা ফ্যামিলি সেভাবে থাকতে আছি, মনে মনে একটা আনন্দ আছে।
হ্যাঁ,
মানে 3 বছর ধরে যেহেতু থাকছেন তাহলে তো ভালো না হলে এতদিন থাকা যায় না।
যেমন আমি এক জায়গা থেকে আইসি, কাকা আমার পকেটে টাকা না, আমার 50 টাকা দাও, উনি আমার দিচ্ছে, কিন্তু আমি অন্য অন্য জায়গায় যাইলে আমার কি দিব? দিব না, কখনো দিব না।
দেবে না তো।
কি জন্য দিব না? আমি ওনার কাছে আসি অনেকদিন যাবত, উনি হিসাব করে দিতে আছে যে ছেলেটা আমার কাছে থাকে, ছেলেটা তো কথাই যাইতেছে না, ছেলেটা আইসে আমার কাছে 50 টাকা দাবি করছে, আমি ছেলেটা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যার যার কেবিন তালা থাকে, আলাদা সিস্টেম থাকে, কিরকম এটা?
মানে আপনার cabin by cabin, cabin by cabin, যেমন আমি একটা কেবিন দিছি, আমি সকালে বেরিয়ে গেছি, আমার কেবিনে আমার নিজের তালা, আমার নিজের চাবি আমার সাথে।
hmm. ধরেন আপনি সকালে বের হয়ে গেলেন।
আচ্ছা
যখন আমি দেশে যাবো তখন আমি যদি কেবিনটা এঁকে যাই, তাহলে আমার কেবিনে আমি তালা দিয়ে থুয়া যাবো, চাবি নিয়ে যাবো, কিবা চাবি কাউন্টারে জমা দিয়ে যাবো যে কাকা আমি অমুক দিন আইতে আছি, আপনার ভাড়া যে কয় টাকা আমি আয় দিব।
হুম
আর যদি আমি রুম ছেড়ে দেওয়া যায়, কেবিন ছেড়ে দেওয়া যায়, তাহলে অন্য অন্য জায়গায় আবার ভাড়া দিব, আমি আইলে আবার আমার আর একটা ব্যবস্থা করে দিব। সিস্টেম ঠিক আছে এই জায়গায়।
হুম।
যেমন আপনার উপর সব নির্ভর, আপনি যদি কেবিনটা এঁকে যান তাহলে তো ওনারা কিছু না, উনি ভাড়া পাইব। আপনি কেবিন তালা মারি দিচ্ছেন, আপনি খালি থাক যাই থাক, উনি ভাড়া পাইতে আছে। আপনি যদি বাড়ি যেতে সময় যদি দেশে দেওয়া গেছে, আপনি দেশে যাইতে আছেন, দেশে যাওয়ার সময় আপনি ভাই আপনার কেবিনটা আমি ছেড়ে দিয়ে গেলাম, আপনার চাবিটা রাখেন, আপনি আবার আইসেন, 10 দিন থেকে আইসেন, 15 দিন থেকে আইসেন, আপনি আসছেন এই জায়গায়, আসার পরে দিয়ে আপনি আরেকটা কেবিন ব্যবস্থা করে দিচ্ছে মালিক, আপনি তো কেবিন পাইতেছেন না, এখানে কোনো ফ্যামিলির কোনো সিস্টেম নাই, এখানে সব বেসালার।
এখানে কি ফ্যামিলি নিয়ে যদি কেউ থাকতে চায় তা তো পারবে না, সব ব্যাচেলার।
হ্যাঁ, সব বেসালার।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দুইজন লোক আসলে যারা ডাবল আসে ওনারা দুইজন 150 টাকা ভাড়া ডাবল কেবিন, আর যারা সিঙ্গেল আসে ওনাকে 100 টাকা ভাড়া,
আচ্ছা
আর এমনি ঢালা বিছানায় থাকতে গেলে তখন
ঠিক আছে, পার ডে। ডালা বিছনা থাকতে গেলে আপনি 50 টাকা পার ডে, 50 টাকা,
আজ এত বছর প্রতিষ্ঠান চলে, মালিকের বউই মালিকের প্রতিষ্ঠান চেনে না।
ঠিক আছে, পার ডে 50
আচ্ছা।
একটা মহিলা আইব থেকে?
টাকা ভাড়া। যারা
হুম।
মহিলা তো কোনো স্কোপই নাই।
সদরঘাটে ব্যবসা করে, যারা সদরঘাটে ব্যবসা করে তারা ডালা বিছনা থাকে, তারা মাল টাল সাজায় ওই জায়গায় বসে।
না, আপনার কথা
কেবিন তো সাজানো যাবে না, কেবিন হয়েছে মনে করেন আপনার সিঙ্গেল কেবিন, ওই জায়গায় ঢালা বিছনা তো খোলামেলা জায়গা,
ছোট জায়গা,
আচ্ছা আচ্ছা।
ওই জায়গায় মাল টাল সাজায়।
আবার মাল নিয়ে এসে রাখে যারা ব্যবসা,
হ্যাঁ হ্যাঁ, মাল নিয়ে আবার ইয়ানা রাখে, স্টক রাখে
মাল নিয়ে এসে রাখলে মালের জন্য কি আলাদা কোনো টাকা পয়সা?
না, আলাদা কোনো টাকা দেওয়ার লাগে না। ওই আপনার যে ভাড়া 50 টাকা, ওই 50 টাকা ওই সব কিছু। আবার এমনও লোক আছে 20 টাকা দিয়া মালটা সাজায় নিয়ে যায়, এমনও লোক আছে এই জায়গায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে খালি মাল সাজানোর জন্য আসে।
ঠিক আছে, শুধু মাল সাজানোর জন্য ওই জায়গায় আসে, আইয়া 20 টাকা দেয়, আবার দেয়ও না। এমনও লোক আছে আমার সামনে আমি দেখছি, দেয়ও না।
ও আচ্ছা।
ভাড়া মনে করেন দেয়া গেছে মাসে দেয়া গেছে 2 দিনে ভাড়া দেয়, 6 দিনে ভাড়া দেয়, বাকিটা দেয়ও না, ঠিক আছে ভাই। তো মালিক মান্য না, মালিক হিসেবে করছে দেয়, উনি অনেকদিন ধরে থাকে এই জায়গায়, কিছু করার নাই, মালিক ভালো ভাই
হুম। হ্যাঁ। আচ্ছা। ওই
ঢালাটা কি নিজের বিছানা নিয়ে আসতে হয়?
না। আপনার সব মালিক কম্বল, তোষক, কম্বল, বালিশ, বিছা চাদর, ফ্যান, লাইট সব কোম্পানি। আপনার উপরে হোটেলে যে সিস্টেমটা,
ও
হ্যাঁ,
আমাদের তদ্দূর আমার এই জায়গায় এই সিস্টেমটা, আপনার তালা শুদ্ধ সবকিছু কোম্পানি
অনেক কিছু।
আচ্ছা
সেম সেম আবাসিক সিস্টেম।
সেম। উপরে আবাসিক আছে না, উপরে আবাসিক যে সিস্টেমটা, এই জায়গায় সেই সিস্টেমটা, ঠিক আছে ভাই।
ভোটার সিট দিবেন আপনি, আইডি কার্ড শু করবেন আগে,
কিন্তু আরেকটা কথা আছে, আপনার এই জামিনটা যখন আসা হয়, আপনার
ওটা শুনবো, আপনার কাছ থেকে শুনবো,
আমার নেওয়া লাগবো না।
এই জামিনটা যখন আসা হয়, আসার সময় যখন কাউন্টারে আসে তখন মালিকে বলে যে ভাই আপনার কাছে কোনো দামি কিছু থাকে আপনি কাউন্টারে জমা করেন, আর যদি আপনি নিজের সেফ মতন রাখতে পারেন তাহলে আপনার কাছে থাকতে পারে, ঠিক আছে, আপনি রাখতে পারেন। আর যদি না রাখতে পারেন তাহলে আমার কাছে রাখেন, আপনি যদি সকালে দেখতে যান আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন। এই একটা জিনিস সেফ আছে এই জায়গায়, আপনি 50,000, 1 লাখ, 2 লাখ ক্যাশে সবসময় থাকে।
আচ্ছা। ওইখানে দেখলাম যে অনেকে নৌকা নিয়ে পার হচ্ছে কচুরি পানার মধ্যে দিয়া পার হয়ে এদিক দিয়ে চলে আসতেছে অনেক।
হ্যাঁ, আপনার এটা তো আপনার দেখা গেছে নদীর মধ্যে কস্তুরি,
এটা এটা এটাও বুঝাইতে পারছে না যে কচুরি পানা ভরে গেছে বিথায় হলো বিপদে কি করবি।
হ্যাঁ।
এখন ওইটার নৌকার মাঝে যাইতে পারতেছে না, আমার পিছু লাগাই দিছে, এখান থেকে যাত্রী বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা সমস্যা না।
এটা নদী ভরে গেছে কস্তুরি, কিছু করার নাই ভাই।
হ্যাঁ, এটা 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 কোনো ব্যাপার না, এটা তো সব সময়ের জন্য না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তার ডাক দিতে গেলে এটা খারাপ জিনিস, সে একজন
এটা বিপদে বিপদ।
বিপদে কিন্তু খুব রিস্ক দেখলাম, মানে বাচ্চা কাচ্চা নিয়েও হয়তো অনেকে।
মানুষ, আমি একজন মানুষ। না, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, সে একটা মানুষ, আমি একটা মানুষ।
না না, ওরকম ধরনের কোনো না। যারা নৌকায় চলাফেরা করে,
তারা আমি যদি ডাক দিই, তারা যদি আমি ডাক দিই ভাই আপনি এখান দিয়ে উঠবেন না, কি জন্যে? সে মানুষ, তারা একটা অঘটন করতে পারে কস্তুরিতে, এটা এটা বলা যায় না ভাই, আল্লাহর সব আল্লাহর ইচ্ছা, এটা বলা যাবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না সেটাই।
এটা বলা মানুষ কখনো নিন্দা করা ভালো না।
ঘাটটা ওইখানে, ঘাটটা ওইখানে, ঘাটটা এখানে চলে আসে
সে আমার এটা আছে দেখে আমার এখান দিয়ে উঠছে, ঠিক আছে, ঘাটটা
হুম।
এই কচুরি বানার জন্য।
আছে ওই যে মিটফোর্ডের গেটটা, মিটফোর্ডের গেট দিয়ে যে ঘাটটা না, মেইন ঘাটটা হচ্ছে ওই ঘাটটা, কিন্তু কস্তুরি ফানার গতি আপনি চলে আসছে কোন জায়গায়? সুইচ গেটের এই জায়গায়, কস্তুরি লেগে যাইতে পারে না।
আচ্ছা, আপনাদের এই বোর্ডিং গুলো তো আগে সোয়ারি ঘাটের এখানে ছিল।
আমাদের বোর্ডিং গুলো আসলে আপনার Sadarghat মসজিদের পিছনে, ওই জায়গা থেকে আইসে আপনার ওয়াইজঘাট মসজিদের পিছনে।
হ্যাঁ, ওয়াইজঘাট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গা থেকে মনে করেন আপনি বিএডব্লিউটি মনে করেন ওই জায়গায় মিলিয়ে অনেক কাজ করা যাচ্ছে, তো এই কারণে আমার মিটফোর্ডে এই গেটে দিছে, এনে মিটফোর্ডে এই জায়গায় এনে দিছে।
এখন কি এই ক্ষেত্রে কি আপনার হলো লোকজন কি কম আসে?
হ্যাঁ হ্যাঁ, যাত্রী তো কম হয় ওই জায়গায় মিনিটে তো মনে করেন যাত্রী তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ওই জায়গায় অনেক যাত্রী তো এই জায়গায় অনেক পরে মালিককে লস, মালিককে লস।
আগে তো ওখানে মনে করেন যে ওই জায়গাতে মনে করেন যে লঞ্চ থেকে নাইমে চিনতে পারতো যে এই জায়গায় বোর্ডিং।
আপনি ওই জায়গায় মিনিটে মনে করেন প্রতি সময় মনে করেন কেবিন ফুল থাকতো, এই জায়গায় মিনিটে আইনের পরে থেকে মনে করেন দেখা গেছে 20 সিট হয়, 10 সিট হয়, 15 সিট হয়, 25 সিট হয়, বালা বাজার হইলে মনে করেন দেখা গেছে 30 সিট হইলে বাকিটা খালিই থাকে। মালিককে লস বর্তমানে এই জায়গায়। আবার মনে করেন আপনার সব দিকে মনে খরচ বেশি এই জায়গায়, পানির লেগে মনে করেন এই পানি দিয়ে থেকে মনে করেন 15 টাকা টিন, ওই পানি লইতে হয় মনে করেন 50 টাকা টিন, তাহলে আপনার ফিল্টার পানিটা
ও
আপনাদের খাবার পানি কি সাপ্লাই আছে না?
সব দিকে খরচ বেশি মালিকগুলো। আমরা সাপ্লাইয়ের পানি আমরা প্রতিদিন আমরা 12টা পানি করে আনি, আমরা সাপ্লাই পানিগুলো বোতল।
আর গোসলের সিস্টেম?
গোসলের সিস্টেম আমরা যদি নদীর পানি ভালো আমরা নদীতে করি, আর যখন নদীতে পানি নষ্ট হয়ে যায় তখন আমরা এন গোসলখানা আছে মাজারের সাথে, ওই জায়গায় আবার মসজিদে এন গোসলখানা আছে, 10 টাকা করে জনপ্রতি 10 টাকা গোসল করে আসবে সুন্দরভাবে।
ও
ও না, আমি দেখলাম বাথরুম আছে আপনাদের এখানে সব।
সিস্টেম আছে আমাকে, কোনো সমস্যা নেই। আমাদের বাথরুম, আমাদের দুই পাশে দুইটা বাথরুম আছে, উপরে তিনতলা একটা বাথরুম আছে। বাথরুমের জন্য কিছু না,
এই লাইটটা দে তো, লাইটটা দে।
আচ্ছা
বাথরুমের জন্য সবকিছু ঠিক আছে আমাকে, কিন্তু আমরা এই জায়গায় মধ্যে থাকি, এটা আমি মনে করি উপর থেকে মনে করেন এই জায়গায় মধ্যে অনেক সেপারেট, অনেক সেফ, সব দিকে ভালো ভাই।
এই লাইটটা দে।
আচ্ছা। এই যে কচুরি পানাগুলো মানে এগুলো,
এই কস্তুরি ফানাগুলো আপনার এটা বলতে পারবেন না, আপনি এখন আছে আবার 1 ঘন্টা পরে থাকবো না। এটা নদীর,
ও এরকম হয়?
এটা জোয়ার বাটা, জোয়ার বাটা।
এটা জোয়ার বাটা, ঠিক আছে।
ও আচ্ছা
আপনার এগুলো আইতেছে আপনার এই যে গাবতলী আমির বাজার আছে না, আমিন বাজার, আমিন বাজার থেকে আসে ওরা সব যে খালি করতে আছে না, ধান মান লাগানোর লাগে, শাকসবজি আনার লাগে, ওগুলো এটি নদীর ভিতরে ছাড়তে আছে না, এগুলো তো নদীর ভিতরে আইতে আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা ওই জায়গা থেকে যদি মনে করেন ওগুলো ছাড়ে, তো এগুলো তো নদীতে আসবে, এগুলো আবার 1 ঘন্টা পরে থাকবো না, এটা সবসময় থাকে না, এগুলো আছে আবার নাই, ঠিক আছে ভাই।
ও ও।
এইখানে কয়টা কেবিন আর কয়টা বিক্রি আছে?
আমাদের 48টা 38টা কেবিন আছে, 48টা কেবিন আছে,
ঢালা বিছানা কয়টার মধ্যে?
ডালা বিছনা আছে মনে করেন 6টা, 6টা 8টা, ডালাগুলো সব নিচে,
ঢালাগুলো সব নিচে, আর উপরে 38টা।
আর উপরে নিচে মিলে 38টা কেবিন।
এই ৫টি নৌকায় বসবাসরত প্রায় ২০০ মানুষ কাছাকাছি থেকে নিজস্ব একটি মহল্লা তৈরি করে নিয়েছেন। এখানে যারা থাকেন তারা জানান, মশার উপদ্রব ও বুড়িগঙ্গার পচা গন্ধ বাদ দিলে বলা যায় তারা মোটামুটি ভদ্র জীবনযাপন করছেন।